আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে একজন পিতা ও তার মেয়ের আইফোন নিয়ে গল্প শোনাব। একজন পিতা তার মেয়েকে আইফোন উপহার দিল। পরের দিন মেয়েকে জিজ্ঞেস করলো, আইফোন পাওয়ার পর সর্বপ্রথম তুমি কি করেছ? মেয়ে বললেন, আমি স্ক্রিন গার্ড আর কভার অর্ডার দিয়েছি। পিতা বললেন, এটা করার জন্য কি তোমাকে কেউ বাধ্য করেছে? মেয়ে বললেন, না বাবা, কেউ বাধ্য করেনি। তখন পিতা বললেন, তোমার এমন মনে হয় না যে তুমি আইফোন নির্মাতাকে অপমান করেছ? মেয়ে বললেন, না বাবা, স্বয়ং আইফোন নির্মাতাই কভার ও স্ক্রিন গার্ড লাগানোর জন্য উপদেশ দিয়েছেন। তখন পিতা বললেন, আচ্ছা, আইফোনে কভার ব্যবহার করলে তো ওটার মূল বডিটা ঢেকে থাকবে, তবুও তুমি কভার কিনেছ? মেয়ে বললেন, ওটাকে ভালো রাখার জন্যই কিনেছি বাবা। পিতা বললেন, কভার লাগানো কি সৌন্দর্য কমে যাবে না? মেয়ে বললেন, না বাবা, কভার লাগানোর পর আরও সুন্দর দেখাবে। পিতা তার মেয়ের দিকে স্নেহের নজরে তাকিয়ে বলল, শোনো মা, আইফোনের চেয়েও দামি তোমার এই চেহারা ও শরীর। তোমার সৃষ্টিকর্তাও তোমাকে পর্দা করতে বলেছে, এতে তোমার সম্মান ও সৌন্দর্য অক্ষুণ্ণ থাকবে। শরীরকে কাপড়ে কাভার করলে তোমার সম্মান আরও বেড়ে যাবে। মেয়ের কাছে কোনো উত্তর ছিল না। সে অপলক দৃষ্টিতে কয়েক সেকেন্ড তাকিয়ে থাকলো তার বাবার দিকে। দু চোখে অশ্রু নামলো তার। অনুচ্চ স্বরে বলল, বাবা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। এতদিন আমি নিজের মূল্য বুঝিনি, নিজেকে সস্তা বানিয়ে রেখেছিলাম মানুষের কাছে। আজ তুমি আমার দৃষ্টি খুলে দিয়েছ। আসলে নারীদের দেহ আড়াল করলে সৌন্দর্য কমে না, বরং প্রদর্শন করলে কমে যায়।